ফাইভ স্টারে এক গামলা ভাত, মুরগি, ভাজি 180 টাকা।
আমরা এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই হচ্ছে বিমানবন্দরের এক্সিট, মানে প্যাসেঞ্জার যখন এখান দিয়ে চলে যায় তার বাম পাশে যে বিল্ডিং, এই বিল্ডিংটা হচ্ছে পার্কিং ভবন। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তলা তিনটেই পুরোটাই হচ্ছে পার্কিং ভবন। এখানে যাত্রী অপেক্ষাগার আছে, খুব সুন্দর ভিতরের দৃশ্য। এই হচ্ছে ছাদের অপশন, ওই দেখা যায় টার্মিনাল 2 এর এক্সিট পয়েন্ট, আর এই হচ্ছে তিন তলার উপরে ছাদ। তো আমরা এখন ছাদে আছি, এখন যাব ভিতরে অপেক্ষাগারে। এটা হচ্ছে ভিতরের অপেক্ষাগার, যাত্রী অপেক্ষাগার। এইখানে সুন্দর ক্যাফ খাওয়ার ব্যবস্থা আছে এবং নামাজ পড়ার ব্যবস্থা আছে। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি ডোর। তো আমরা এখন যাচ্ছি খানা খাওয়ার জন্য। হ্যাঁ, খাবারের ব্যবস্থা হলো, নামাজের ব্যবস্থা আছে না? প্রথমবার তো মোটেই খারাপ না। আমি কি খাই টাকা দেবো নাকি পরে টাকা দেবো? না ভাই, নিয়ে আসেন, নিয়ে আসেন, যা দিছে তাই নিয়ে আসেন। কি বোঝেন না আপনি? এত ভাই কি আপনি ওয়াইফাই কানেক্ট করেননি নাকি? মিনারেল ওয়াটার হচ্ছে আপনার 20 টাকা করে, বুঝছেন?
30 20 টাকা করে।
20 টাকা করে, হ্যাঁ, দুটো 40, আর 180 করে চিকেন প্যাকেজ রাইস। ওকে, 360, কত করে? 400। 400 টাকার মিল খাচ্ছি নাকি? বাহ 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 বাহ। প্রবাসী লাউঞ্জের ভিতরে এটা,
হ্যাঁ, সাধারণত ঢুকতে পারবো না।
বাট খানার মান খুব ভালো না। 180 টাকার খাবার, এ হচ্ছে এক পিস চিকেন, এক পিস চিকেন, এর একটু সবজি দিয়েছিল, এই চিকেনটা হাড্ডি বেরোয়েছে, আর এই হচ্ছে এই 180 বিল আছে।
খালি আসি
এ হলো অবস্থা।
সালাম তো।